দেখো বাবা, বিয়ে যদি করতে হয় তবে আমি ওই টুনিকেই বিয়ে করব। আমি ওকে খুব ভালোবাসি, আর ও তাই।
দেখেছো টিয়ার মা, তোমার ছেলের আস্পর্ধা কিভাবে বাবার মুখে মুখে কথা বলছে।
হ্যাঁ রে বাবা, তোরা তো জেদ কেন? দেখছিস যখন বাবা মানছে না, বাবা মার মুখের দিকে তাকিয়েও তো একটু মেনে নেওয়া যায়।
দেখো মা, তোমরা আমার কথা কতটা ভাবছো বলো তো, যে আমার থেকে আশা করছো? আমি তোমাদের কোনো কথাই শুনবো না।
তুই যে এতগুলো কথা আমাদের শোনাচ্ছিস, তোকে কবে কিসে আটকেছি আমরা? যখন যা বলেছিস তাতেই আমরা সম্মতি দিয়েছি।
যা বলেছ গিন্নি, দেশে কি মেয়ের অভাব পড়েছিল যে নিজের জাতের মেয়ে পাওয়া যাবে না? কত মেয়ে আছে, এমনকি ম্যাকাও বিদেশি হলেও জাতের তো হতো। কোথা থেকে কোন ছোট্ট পাখিকে পছন্দ হলো, না আছে কোনো রূপ, না আছে কিছু।
ওর কি আছে আর কি না আছে সেটা তো আমি জানি। তাছাড়া তোমরা তো বিয়েটা করবে না, করবো তো আমি। তোমাদের যে এত মাথা ব্যথা কেন হচ্ছে বুঝতে পারছি না।
এই বলে টিয়া বেরিয়ে যাচ্ছিল। তখনই টিয়ার মা বলল, কোথায় যাচ্ছিস? বাড়িতে ঝগড়া করে টুনির সাথে দেখা করতে যাচ্ছিস নিশ্চয়ই?
মনে রাখিস, বাড়ির বাইরে পা রাখলে এই বাড়িতে আর ঢুকবি না কিন্তু।
নিকুচি করেছে তোমাদের বাড়ির, তোমরা থাকো তোমাদের বাড়ি নিয়ে, আমি চললাম। আর একটা কথা, বিয়ে আমি ওই টুনিকেই করছি।
এই বলে টিয়া তাদের বাসা থেকে রেগে মেগে বেরিয়ে গেল।
ভাই রে ভাই, তোর সাথে দেখা হয়ে ভালোই হলো।
এই কথা বলে সে সব কথা বুলবুলিকে খুলে বলল।
আর কি ভাবার আছে, টুনির সাথে কথা বল, কালই বিয়েটা সেরে নে। শুভ কাজ ফেলে রাখতে নেই। ও বাপ মারা ওরকম একটু আধটু বলে, একবার বিয়ে হয়ে গেলে তো আর কিছু করতেই পারবে না।
কালই করে নেব বলছিস? তবে তাই হোক, তাহলে আমি যাই বুঝলি, টুনির সাথে গিয়ে একবার কথা বলি।
এই বলে টিয়া তাড়াতাড়ি ওখান থেকে বেরিয়ে পড়ল টুনির সাথে দেখা করবে বলে। তারপর সে টুনির বাসার সামনে অপেক্ষা করতে লাগলো। কিছুক্ষণের মধ্যেই টুনি তার সাথে দেখা করার জন্য বেরিয়ে এলো। কি গো, কি হলো? এরকম তড়িঘড়ি ডাকলে কেন?
আমি একটা কথা ভেবেছি, আমরা কালই বিয়ে করব।
কালি? সে কি? কেন এত তড়িঘড়ি কিসের?
বাবা মা তো কোনোদিনই আমাদের সম্পর্ক মেনে নেবে না, তাই আর দেরি করে লাভ নেই।
কিছুতেই ওদের বিয়েটা হতে দেওয়া যাবে না। আমি টুনিকে পছন্দ করি, কিন্তু টিয়াকে এত সুন্দর দেখতে, ও এতটাই ভালো যে টুনি কোনোদিন আমার দিকে ফিরেও তাকায়নি। এত সহজে তো এই বুলবুলি কিছুতেই হেরে যাবে না।
বুলবুলি মাথায় একটা ফন্দি এঁটে ফেলল।
আরে কাকু যে, কোথায় যাচ্ছেন?
আর বলো না বাবা, ছেলেটা রেগে মেগে বাড়ি থেকে বেরিয়ে গেল।
আমারই তো যত দায়। তোমার কাকিমা আবার খুব কান্নাকাটি করছে।
সত্যি কাকু, আপনাদের জন্য বড়ই খারাপ লাগছে। আপনারা কত ভাবছেন, অথচ ও আপনাদের কথা কিছুই ভাবছে না। ও তো কালই বিয়ে করবে বলছে ওই টুনিকে।
কি বলবো বাবা, সবাই যদি তোমার মতো হতো তাহলে তো বাবা মায়ের কোনো চিন্তাই থাকতো না। তুমি পারবে বাবা, ওকে বুঝিয়ে সুঝিয়ে যদি বিয়েটা বন্ধ করতে পারো তাহলে তোমার কাছে আমি চিরকৃতজ্ঞ থাকবো।
আপনি বাড়ি যান, আমি এদিকটা দেখে নিচ্ছি।
বুলবুলির কথায় আশ্বস্ত হয়ে টিয়ার বাবা সেখান থেকে চলে গেল।
ব্যাস, টিয়ার বাপটাকে আমি হাত করে ফেলেছি। এবার আমি যা খুশি তাই করতে পারি ওদের বিয়ে পণ্ড করতে।
গোখরোকে দেখে সে বলল,
আমার এই উপকারটা তোমায় কিন্তু করে দিতেই হবে। কাল টিয়া আর টুনি বিয়ে করছে, যেভাবে হোক ওদের বিয়ের মণ্ডপে গিয়ে টুনিকে একশো বলে ছবি বানিয়ে দিতেই হবে।
সে আবার কি কথা রে বুলবুলি, তুই না টুনিকে পছন্দ করিস আর ওকেই মারতে চাইছিস?
ওসব ছাড়ো তো, ওই টুনির বড্ড দেমাক, ও টিয়া ছাড়া আর কাউকে পাত্তাও দেবে না।
আচ্ছা, তুই যখন বলেছিস আমার আর কি, তাই হবে খন।
পরের দিন যথাসময়ে টিয়া ও টুনি বিয়ের স্থানে উপস্থিত হয়। গোখরোর সাথে সাথে বুলবুলিও সেখানে উপস্থিত হয়।
ভাই, তুই অন্তত এলি, আমার খুব ভালো লাগছে রে।
তুই বিয়ে করছিস আর আমি আসবো না, তাও আবার হয় নাকি? চল চল চল, বিয়েটা শুরু কর তাড়াতাড়ি, আমি তো এখানেই আছি।
এই বলে বুলবুলি ওখান থেকে সরে পড়ে। কিন্তু টুনির বুলবুলিকে ভীষণ সন্দেহ হয় আর সেও বুলবুলির পিছু নেয়। বুলবুলির পিছু নিয়ে সে বুলবুলি আর গোখরোর মধ্যে হওয়া এই সব কথাই শুনে ফেলে। টুনি শোনে যে বুলবুলি আর গোখরো সাপ মিলে তাকে মেরে ফেলার ফোন দিয়ে এঁটেছে। এই সব শুনেও টুনি চুপ করে থাকে। সে টিয়াকে কিছুই জানায় না। চুপচাপ বিয়ের মণ্ডপে এসে উপস্থিত হয় এবং যথাসময়ে তাদের বিয়ের অনুষ্ঠান শুরু হয়। বিয়ে চলাকালীনই হঠাৎই গোখরো সাপ পিছন থেকে টুনিকে ছোবল মারতে যায়, আর তখনই টিয়া তা দেখতে পেয়ে টুনিকে ঝটকা মেরে সরিয়ে দেয়।
এত বড় সাহস তোমার যে তুমি টুনিকে মারতে চাইছিলে? কার কথায় তুমি আমার টুনিকে মারতে এসেছো বলো?
তখনই বুলবুলি বেগতিক বুঝে সব দোষ টিয়ার বাবার নামে চাপাতে চেষ্টা করে।
আমি জানি কে তোদের ক্ষতি করার চেষ্টা করছে, সে আর কেউ নয়, টিয়ার বাবা।
তুমি মিথ্যে কথা বলছো। সবকিছু তুমি গোখরোর সাথে মিলে ফন্দি করেছিলে। এখন যখন ধরা পড়ে যাবে দেখছো, তখন তুমি টিয়ার বাবার নামে সব দোষ চাপাতে চাইছো।
টুনি, তুমি কিছু না জেনে ওকে দোষারোপ করতে পারো না।
আমি নিজে কানে সব শুনেছি, তোমার বাবা কিচ্ছু করেনি, সব কিছুর জন্য দায়ী ওই বুলবুলি। ঠিক তখনই সেখানে টিয়ার বাবা এসে হাজির হয় আর টুনির সব কথা শুনে সে নিজের ভুল বুঝতে পারে যে বুলবুলির কথায় বিশ্বাস করে সে কত বড় ভুল করেছে। টিয়ার বাবা টিয়া ও টুনির কাছে ক্ষমা চাইল আর বুলবুলি তাকে কি কি বলেছিল সবার সামনে টিয়ার বাবা সবটা খুলে বলল। সব শুনে টিয়া,
টুনি তোর ব্যাপারে একদম ঠিক কথা বলতো। আজ থেকে তোর আর আমার বন্ধুত্ব শেষ। তুই আমার এত বড় ক্ষতি করার চেষ্টা করতে পারিস তা আমি স্বপ্নেও ভাবিনি। বেরিয়ে যা এখান থেকে।
টিয়ার কথা শুনে বুলবুলি আর গোখরো সেখানে আর এক মুহূর্ত না দাঁড়িয়ে সেখান থেকে চলে যায়। তারপর টিয়া ও টুনির বিয়ে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় এবং টিয়ার বাবা তাদের বলে,
আমায় ক্ষমা করে দে তোরা, আমি খুব বড় ভুল করেছিলাম। তোরা আমার সাথে বাড়ি চল, তোর মা কান্নাকাটি জুড়েছে। আমি মেনে নিচ্ছিলাম না বলেই তোর মাও তোদের বিয়ে মেনে নিতে পারছিল না, কিন্তু আমি বুঝতে পেরেছি আমি ভুল ছিলাম।
বাবার কথা শুনে টিয়া আনন্দিত হয় এবং বিয়ের পর টিয়ার বাবা ছেলে ও বৌমাকে নিয়ে আনন্দে বাড়ি ফিরে যান।